আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা করতে কত টাকা খরচ হয়েছে এবং বিল্ডিংটার মধ্যে কি কি রয়েছে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। এই বিল্ডিংটা করতে মোট খরচ হয়েছে বারো লক্ষ টাকা। আপনারা যদি চান এরকম একটা বিল্ডিং করতেন, আপনাদের বাজেট অল্প, তাহলে আপনি এই বিল্ডিংটা করতে পারেন। এই বিল্ডিংটার স্কোয়ার হচ্ছে বারোশো ফিট, আপনার লম্বায় হচ্ছে উনচল্লিশ ফিট, পাশ হচ্ছে পঁয়ত্রিশ ফিট। এই বিল্ডিংয়ে মোট চারটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা কিচেন, একটা ডাইনিং। এই বিল্ডিংটা করতে হলে আপনার বারো লক্ষ টাকা লাগবে, শুধু একতলা, ফাউন্ডেশন নাই। বারো মিলি রোড দিয়ে আমরা বিল্ডিংটা করছি, যেহেতু ফাউন্ডেশন নাই আমরা বারো মিলি রোড দিয়েই করছি কাজটা। কাজটা করতে হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের মন মতো সুন্দরভাবে কাজটা করে দিব। আপনারা চাইলে আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বিল্ডিংটা সর্বোচ্চ করতে কতদিন লেগেছে? এই বিল্ডিংটা করতে আমরা সর্বোচ্চ তিন মাস সময় লেগেছে। তো এই বিল্ডিংটা করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বিল্ডিংটার সামনটা দেখতে অনেক সুন্দর। আপনারা এই বারান্দাগুলোতে এসএস লাগিয়ে দেবেন, এসএস লাগিয়ে দেবেন, নিচটা টাইলস করে নেবেন, তাহলে আপনার বিল্ডিংটা দৃষ্টিনন্দন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা করতে কত টাকা খরচ হয়েছে এবং বিল্ডিংটার মধ্যে কি কি রয়েছে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। এই বিল্ডিংটা করতে মোট খরচ হয়েছে বারো লক্ষ টাকা। আপনারা যদি চান এরকম একটা বিল্ডিং করতেন, আপনাদের বাজেট অল্প, তাহলে আপনি এই বিল্ডিংটা করতে পারেন। এই বিল্ডিংটার স্কোয়ার হচ্ছে বারোশো ফিট, আপনার লম্বায় হচ্ছে উনচল্লিশ ফিট, পাশ হচ্ছে পঁয়ত্রিশ ফিট। এই বিল্ডিংয়ে মোট চারটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা কিচেন, একটা ডাইনিং। এই বিল্ডিংটা করতে হলে আপনার বারো লক্ষ টাকা লাগবে, শুধু একতলা, ফাউন্ডেশন নাই। বারো মিলি রোড দিয়ে আমরা বিল্ডিংটা করছি, যেহেতু ফাউন্ডেশন নাই আমরা বারো মিলি রোড দিয়েই করছি কাজটা। কাজটা করতে হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের মন মতো সুন্দরভাবে কাজটা করে দিব। আপনারা চাইলে আমাদের দেয়া স্ক্রিন।